দেখো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা ঠিক কোন ক্লাবের উপর হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে চেতলা অগ্রণীর উপর। আর দুর্গাপুজো আসতে কিন্তু হাতে গোনার মাত্র কয়েকটা দিনের অপেক্ষা আছে। আর তার আগে ঠিক চেতলা অগ্রণীতে দুর্গাপুজোর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের প্রস্তুতি কীরকম হয়েছে সেটার একটু হালকা চমক তোমাদেরকে দিয়ে রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো।
তো এই হচ্ছে কিন্তু চেতলা অগ্রণী ক্লাব, মানে এখানে কিন্তু পুরো লেখাই আছে চেতলা অগ্রণী ক্লাব। আর ফোনটা যদি আমি এদিকে ঘোরাই, এই যে এই মাঠেই কিন্তু হয় প্রত্যেক বছর দুর্গাপুজোটা। আর এইবারে আমি যেটা দেখতে পাচ্ছি যে পুরো কিন্তু ঘিরিয়ে দিয়েছে। আর এইখান থেকে কিন্তু যে বাঁশের কাজ, মানে মণ্ডপের ভেতরের যে বাঁশের কাজ, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর লাস্ট ইয়ারেও আমি দেখেছিলাম যে পুরো কিন্তু এটা ঘিরিয়ে দেয়। আর ওদের থিম যত সম্ভব মনে হচ্ছে একটা গঙ্গা দূষণ বা এরকম কিছু একটা নিয়ে হচ্ছে। তো সেই মণ্ডপের প্রস্তুতি কিন্তু জোর কদমেই হচ্ছে। মানে এদিকটা তো এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট, তো পরে আসলে আরও ভালোভাবে দেখতে পারবো বা তোমাদেরকে দেখাতে পারবো। এটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে রাখলাম।